পুরো সাদা।
কোথায়? দুটোই তো এক।
না না না, ওটা ভিজা আছে।
খুবই শখ করে lutino এবং albino জোড়া দিয়েছি। এদের বয়স যখন এক মাস তখন এদের জোড়া দিয়েছি। একসাথে থাকতে থাকতে দীর্ঘ সময় এরা কাটিয়েছে। রেড আই হওয়ার জন্যই এদের আমি এত পছন্দ করি। হলুদ পাখিটা আমার ঘরেরই পাখি। আমার বাজিগারের যেই ক্লাসিক জোড়াটা আছে সেখান থেকেই এই হলুদ রেড আই বেরিয়েছে। ক্লাসিক বাজিগার হলে হবে কি, বাচ্চা দিয়ে থাকে lutino albino, মানে যে কয়টা ডিম পারবে তার থেকে যে কয়টা বাচ্চা হবে তার ভিতর একটা albino বা lutino বাচ্চা হয়ে থাকে। তো শুনেছি ভাই বোনের জোড়া দিতে নেই, তাই আমি বাজার থেকে একটা সাদা পাখি নিয়ে এসেছি। তবে সমস্যা হচ্ছে যখন নিয়ে এসেছিলাম তখন অনেক ছোট ছিল, ছেলে না মেয়ে হবে এটা বুঝতে পারছিলাম না। এখন আমার নির্ধারণ করতে হবে এই দুটি পাখি ছেলে নাকি দুইটাই মেয়ে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে হয়েছে, হলুদ পাখিটা ছেলে আর সাদা পাখিটা মেয়ে। তারপরও শিওর হতে হবে। তো ভাবলাম দোকানে নিয়ে যাই। ভেবেছিলাম দুটো পাখিকেই খাঁচাই করে দোকানে নিয়ে যাব, কিন্তু প্রচুর শীত পড়েছে, এই শীতে দোকানে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, ঠান্ডা লেগে যেতে পারে। যেহেতু আমি মোটরসাইকেলে যাব আর এখন বিকেলবেলা প্রচুর ঠান্ডা পড়ে, তো এদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি চিন্তা করলাম এদের না নিয়ে যেয়ে দোকানদারের কাছ থেকে শিখে আসি এদের নাকের কালার কেমন হলে কোনটা ছেলে আর কোনটা মেয়ে হবে। কিছুদিন ধরে দেখছি সাদা পাখিটা সবসময় হাঁড়ির ভিতর বসে আছে, তাই একে ভাবলাম এটা মনে হয় মেয়ে। আর হলুদ পাখিটা বাইরে বসে পাহারা দেয়, মাঝে মাঝে সেও গিয়ে বসে থাকে। তারপর আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই হলুদ পাখিটা ছেলে হবে, আর এদের নাকের কালারগুলো একটু আলাদা আছে। যাই হোক, আজকে বিকেলে দোকানে গেলেই বোঝা যাবে। দোকানটা শরীয়তপুর সদরের একটু পাশেই। আপনারা যারা পাখি কেনাবেচা করতে চান, আপনার বাসা যদি শরীয়তপুরের আশেপাশে হয়ে থাকে তাহলে আপনি চাইলেই দোকানে এসে পাখি দেখতে পারেন এবং কিনতে পারেন, বিক্রিও করতে পারেন। আমি প্রতি সপ্তাহের শুক্র শনিবারে এই দোকানে যাই। আমার যেতেই ভাল লাগে, পাখিগুলোর সাথে দেখা করে আসতে খুব ভাল লাগে, মন ভালো হয়ে যায়। তো শুক্র শনিবার হলেই ঘুরতে যাই এই পাখির দোকানে। চলুন দেখে নেওয়া যাক উনি আমাদের কিভাবে পাখির ছেলে মেয়ে চেনায়।
এটা হালকা ভিজা কালার,
বেগুনি, হ্যাঁ ভিজা কালার।
এটা ছেলে তাই না?
এটা ছেলে, আর মেয়েটা পরিষ্কার। আর মেয়েটা যে এখনই পুরো পরিষ্কার, পুরো সাদা।
কোথায়? দুটোই তো এক।
না না না, ওটা ভিজা আছে। এটা ধরুন এক মিনিট
কামড়ায় না আপনাদের?
দেখেন তো কোনটা কম কোনটা বেশি।
কোন জায়গা দেখবো বলেন তো?
এই যে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ কোনটা বেশি?
এই জায়গায় সাদা, হ্যাঁ এটাই বেশি, এটা কম।
আর এইটা কম, এইটা বেশি। এটা আপনার কালো বেশি,
হ্যাঁ এটা সাদা বেশি, তাই তো বলছেন।
এটা সাদা বেশি। হ্যাঁ এটা মেয়ে, এটা ছেলে
তাহলে এটা কি? আর এটা? ও তাহলে সাদা lutino তো একই।
নাকি?
চলে এসেছি বাসায়। এখন দেখব আমাদের পাখি দুইটার পার্থক্য। আসলে এই পাখি দুটো ছেলে না মেয়ে আমি এটা বুঝতে পারছিলাম না, যেহেতু দোকানদার শিখিয়ে দিয়েছে এখন হয়তো বা বুঝতে পেরেছি। দেখুন, লক্ষ্য করতে হবে একেবারে নাকের যে ছিদ্রটা আছে এই ছিদ্রর চারপাশে কি কালার আছে। এটা কিন্তু পিঙ্ক কালারে দেখা যাচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন এটার কালার পিঙ্ক কালার। এই নাকের একেবারে ছিদ্রর যে চারপাশে ওইটা খেয়াল করতে হবে। এটা কিন্তু পিঙ্ক কালারের মতন লাগতেছে, পিঙ্ক পিঙ্ক একটা ভাব দেখা যাচ্ছে এই নাকের ছিদ্রের চারপাশে। এবার আমি আমার সাদা পাখিটা দেখব। দেখুন সাদা পাখিটার নাকের কাছে কেমন দেখা যাচ্ছে। এখন কি দুইটা পাখির পার্থক্য কি বুঝতে পারছেন? দেখুন ওই পাখিটার নাকের এই ছিদ্রর পাশে পিঙ্ক কালার ছিল, এটা কিন্তু সাদা, দেখতেই পাচ্ছেন। আমি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন। আরো ভালোভাবে বোঝানোর জন্য আমি দুইটা ছবি এক জায়গা দিচ্ছি দুইটা পাখির। দেখুন ওই পাখিটার নাকের চারপাশে পিঙ্ক কালার, এটার কিন্তু হোয়াইট কালার, মানে দুইটা পাখি আলাদা হয়েছে, এটা বোঝাই যাচ্ছে। যেহেতু এটি সাদা বেশি সেহেতু এটা মেয়ে, আর হলুদ পাখিটা ছেলে হয়েছে, মানে আমার ধারণাটা ঠিক ছিল। দেখুন এই ক্লাসিক বাজিগার থেকেই আমার কিন্তু lutino albino হয়েছে। এই যে দেখুন সাতটা ডিম পেরেছিল, একটা ফেলে দিয়েছে প্রথমটা, আর ছয়টা ডিম আছে। এটা জানি না কয়টা বাচ্চা ফুটবে, তবে আমি লাইট দিয়ে দেখেছি এখানে অনেকগুলোই চার পাঁচটা বাচ্চা আছে ডিমের ভেতর। তো জানি না শেষ পর্যন্ত কি হবে। এরা বেশি বাচ্চা দেয় না, ডিম কিন্তু অনেক বেশি পারে। আমার এই জোড়াটার কোনো একটা প্রবলেম হয়তো বা আছে, আমি খাওয়া দাওয়া করাই ওদের ভালোভাবেই, কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি আসলে অনেক বেশি পাখি পুষি না আর অনেক বেশি জানিও না, তবে যতটুকু জানি বা জানার চেষ্টা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। ভুল হতে পারে, তো ভুল হলে শুধরে দেবেন, যেহেতু আমি এই পাখি সম্পর্কে অনেক বেশি ভালো জানি না।